আবার ভিডিও হইতেছে, কয়বার হইল?
হুম। এডিট করতে সুবিধা হবে, একটু তাহলে এডিট করতে সুবিধা হবে না?
একখানা করে আমার দিস, পরে তুই কাজ করে লাইস।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো হচ্ছে আপনার গুলষা মাছের পোনা। এই পোনাগুলো আপনারা পুকুরে অথবা গেরে বা বায়োফ্লকে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। আপনারা এই পোনাগুলো আমাদের কাছে পাবেন, আমরা সারা বছর ডেলিভারি করে থাকি। চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে এসেও পোনা সংগ্রহ করতে পারেন। আজকের বিষয় হলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন। প্রথমত ভালো একটা পুকুর।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী বন্ধুরা, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় সে সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বর্তমান সময়ে আমিষের চাহিদা পূরণের মনোসেক্স তেলাপিয়া খুবই ভূমিকা পালন।